কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সে কামনা করে বন্ধুরা রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে রান্না বান্না শেষ করে ফেলছি প্রায়। তো রান্নাবান্না শেষ করে ফেলে চিন্তা করলাম যে এই ফাঁকে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। আর দাদুভাই একটু খেলার ছলে আছে, দাদুভাই সামনের রুমে বসা আছে, আমি এসেছি রান্নাঘরে আর কি। তো রান্নাঘরে এসে রান্নাটা করতেছি। রান্না কী কী করতেছি সেটা আসলে বলবো না, কী কী রান্না আছে, কী কী রান্না করতেছি। আর তাতে করে আমার ভিডিও যদি দেখেন রান্নাগুলো পেয়ে যাবেন, সেটাই বলতেছি আর কি। তো প্রতিদিনের মতো আজকে আবার আপনাদের সাথে হাজির হলাম আর কি, কিছু কথা নিয়ে, কিছু কথা বলবো, আপনারা কেমন আছেন বা আমি কেমন আছি সব কিছু জানাবো আর কি। তো চিন্তা করলাম যে রান্নাঘরে যখন আছি, রান্না করতে করতে বন্ধুদের সাথে একটু আলাপ আলোচনা করে নিই, আর ফাঁক মতো একটু করে রান্নাগুলো দেখিয়ে দিব আর কি, রান্নাঘরে কী কী রান্না করছি। আর বেশি কিছু দেখাবো না বন্ধুরা। এই যে আমি ঘট ঘট করে নাড়ানাড়ি করতেছি, কি করতেছি একবার দেখেন। আমি এদিকে ক্যামেরাটা ফিরিয়ে নিচ্ছি আসলে, আর আমিও বোকার মতো কাজ করতেছি, বুঝছেন? আপনারা তো এমনিতেই দেখতে পারেন না। আমি আরেকটু নিচের দিকে নামাই, তারপরে দেখাচ্ছি। এই যে রান্নাগুলো আছে এখানে। তারপরে আর এদিকে আসুন, আপনারা কি এটা খান? এটার নাম হলো শসিন্দা, বুঝছেন? শসিন্দা ভাজি করতেছি, ভাজি করতে করতে আপনাদের সাথে কথা বলতেছি আর কি। আজকে একটু আসলে অনেক সময় অনেক কিছু করতে গেলে ইয়ে হয় না আর কি, সেই তো। গরমটা খুব বেশি পড়ছে। কালকে আমি কথাটা বলছি, আর কালকে অনেকটা ঝামেলা গেছে, অনেকটা ঝামেলা গেছে ঘর রং করতে, আর অনেকটা ঝামেলা হয়, বুঝছেন তো? ঘর যদি রং করা হয় না, তখন একটা বাসা পাল্টানোর মতোই হয় আর কি। আর ঘরে না থাকা অবস্থা ইয়ে হইলে এরকম অবস্থাটা হয় না, যে ঘরে কোনো মানুষ নাই, খালি ঘরে রং করে ফেললো। কিন্তু ওই যে আমরা আছি, তো তখন যদি ঘর রং করা হয়, খাটগুলা এদিক সেদিক, এদিক থেকে ওই দিক, তারপরে এদিক থেকে ওই দিক, সব কিছু নিয়ে আর কি খুব একটা ঝামেলা হয়ে যায় না। আবার দাদু ছোটো আছে না, তো দাদু ভাই ছোটো থাকলে তো মানে দাদুভাই একটু দুষ্টামি করবে সে আর কি। তো কালকে কী করছি, দাদুভাইকে স্কুল থেকে ওই যে অফিসে নিয়ে গেছে, ছেলের অফিসে আর কি। তো নিয়ে গেছে, ওরা সারাদিন অফিসে ছিল, আর এদিক দিয়ে আমি মাসিকে নিয়ে ঘরটা গুছিয়ে ফেলছি ওরা রং করে যাওয়ার পর আর কি। তো ওইভাবে কাজ করছি। হ্যাঁ, আমি ভালো আছি বন্ধু, আপনি কেমন আছেন সেটা বলুন। একজন লিখছে আমি তোমার পরিবারে নতুন। তো নতুন হলে কী হয়েছে বন্ধুরা, বন্ধু তো বন্ধুই হয় না, নতুন আর পুরান কোনো কথা নাই। তো সেই আর কি, আমিও নতুন, তুমি যেমন আমার কাছে নতুন, আমিও তোমার কাছে নতুন, সেটাই বলবো আর কি। তো রান্না বান্না করতেছি বন্ধুরা, রান্না বান্না করতে করতে চিন্তা করলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলি, তো সেজন্য এখানে আসা আর কি। নাহলে তো আমি একদিকে বসে আমি কথা বলে নিই আর কি। তো আজকে চিন্তা করলাম যে না, রান্না করতে করতে যেটুকু সময় আছে না, ওইটুকু সময়ের ভিতরে আমি কাজ করে নিব। তো কে যেন আসছে, সম্ভবত আমার মাসি আসছে। মাসি কালকে অনেকটা পরিশ্রম গেছে, তো মাসি আজকে বলে গেছে, কালকে বলে গেছে যে মাসি আজকে আসতে একটু দেরি হবে, কিন্তু না, এখন মনে হয় মাসি চলে আসছে। তো যে টাইমে আসার কথা আর কি, সেই টাইমে চলে আসছে। তো এই তো বন্ধুরা, এগুলো নিয়ে আমি আসছি। এই তো মাসি চলে আসছে। তো আর মাসি, আমি রান্না বান্না করে গেলে মাসি ঘর দুয়ারটা একটু মামনি তো করে আমার সাথে সাথে সব কাজে করে নেয়, আর বাকিটা মাসি একটু গোছ গাছ করে দেয় আর কি। রান্না বান্না করে গেলে চুলা টুলা একটু পরিষ্কার করে দেয়, পরিষ্কার করে একটু ইয়া টিয়া করে দেয় আর কি। তো ভাজিটা মোটামুটি হয়ে আসছে বন্ধুরা, ভাজিটা হয়ে গেলে তারপরে আমি রান্নাঘর থেকে চলে যাব। ও মাসি, কেমন আছেন? হ্যাঁ, কালকে অসুবিধা হয়নি তো?
না মাসি, এটা কি শরীরটা একটু ব্যথা।
হ্যাঁ, ও আচ্ছা, মাসির সাথে কথা বলতেছি বন্ধুরা। তো আমার মাসি আসছে, মাসির সাথে একটু আলাপ আলোচনা করবো না। মাসি মানে কালকে অনেকটা কাজকর্ম করছে, তো তো ওই জন্য মাসিটা জিজ্ঞাসা করতেছি আর কি। আর ধুলাবালুর কাজ করলে তো এমনিতে একটু শরীরটা একটু খারাপ করে, তো ধুলাবালুর কাজ করছে ওই জন্য জিজ্ঞাসা করতেছি। আর এদিকে আমার ভাজিটা হয়ে আসছে। ভাজিটা ওই যে সসিন্দা ভাজি, তো সসিন্দা ভাজিটা একটু যদি ইয়ে থাকে না, এটা একটা আলাদা একটা গন্ধ আছে তো না, তো ওই আর ভালো করে করলে গন্ধটা চলে যায় বন্ধুরা।
তো বন্ধুরা আপনারা কেমন আছেন? সবার কাছে ওই যে ভালোবাসাটা পেয়ে আমি খুব খুশি, খুব খুশি। তো আপনারা এইভাবে যদি আমাকে ভালোবাসা দেন না, আমার খুব ভালো লাগে বন্ধুরা। আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে সেটা জানাবেন। আর ভিডিওতে দিয়ে আমি রান্নাবান্নার ভিডিও, আমার রান্নাবান্না নিয়ে আমি থাকি। আর রান্নাঘরটা আমার খুব প্রিয়, বুঝছেন? রান্না কে কিরকম ভাববেন জানি না, অনেকে তো রান্নাঘরটাকে একটু ভয় পান বা রান্না করতে চান না, কিন্তু আমার রান্নাঘরটা আমার খুব প্রিয়, খুব প্রিয়। তো সেজন্য আর কি। আর সকালে জলখাবার খেয়ে টেয়ে তারপরে রান্নাবান্না করে শেষ করে দিলে আমি আর কাজ করতে আসি না। আর সকালবেলার কাজগুলো মামনি করে নে, তো বাকি এই তো রান্নাবান্না যে করতেছি এগুলো গোছ গাছটা মামনি করে দিচ্ছে, আমি শুধু একটু রান্নাবান্না করে নামাই আর কি। আর এবার মনে হয় আমার ভাজিটা হয়ে গেছে, ভাজিটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে এক জায়গায় বসে একটু খানিকক্ষণ কথা বলবো বন্ধুরা। তো এই আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি আর কি। ভাজিটা হয়ে গেছে তো, তো ভাজিটা নামিয়ে নিই। মামনি রান্নাতে তেল বেশি হয়ে গেছে বুঝছো, আর রান্নাটা আমি দেখা ওই দিকটা বারান্দা বন্ধুরা। তো বারান্দাতে তো আর ওই যে বারান্দার এদিক দিয়ে একটা জানলা আছে, ওইদিকে বারান্দাটা দেখা যাচ্ছে বুঝছেন বন্ধুরা। আর আকাশটা আমি জানলা দিয়ে খুব ভালো করে দেখতে পারি। তেল বেশি হয়ে গেছে তো আমি মাঝখানে তেলটা রেখে দিতেছি, কারণ এত তেল দিয়ে, এত তেল না আপনাদের মেসোমশাই বলবে যে এত তেল দিয়ে রান্না করছো কেন, সেই আর কি। আর এই ভাজিটা এভাবে করলে না খেতে বেশ মজা লাগে, ডালের সাথে বলুন আর এমনিতেই বলুন, রুটির সাথেও কিন্তু এ ভাজিটা ভালো লাগে খেতে। আপনারা একদিন খেয়ে দেখবেন ভালোই লাগবে। মামনি এই তেলটা একটা বাড়িতে নিয়ে নিও বুঝছো, তো বাড়িতে নিয়ে নিলে করিয়াটা দিয়ে দিও, করিয়াটা ধোয়া হয়ে যাবো। এই যে ভাজিটা, রান্না বান্না সব শেষ, এবার আমি চলে যাচ্ছি আমার রুমে, চলুন যাই। আর আপনাদেরকে একটু করে আকাশটা দেখাই দিই, কারণ আকাশটা তো আমি কিছুক্ষণ পর পরে দেখি, আমার কাছে ভালো লাগে। এখন তো জানলা টালনা সব আটকানো আছে, তারপরে আকাশটার রংটা দেখুন কত সুন্দর একটা আকাশ না।
চলুন যাই। আর দাদুভাই একটু দুষ্টামি করতেছে, এদিকে মাসি একবার প্যান্ট ট্যান্ট ছাড়ে দিয়ে বসে আছে আর কি। তো মাসি তো প্যান্ট ট্যান্ট মানে অনেক দূর থেকে হেঁটে আসছে, তো ওই জন্য প্যান্টটা ছেড়ে দিয়ে কিছুক্ষণ বসবে, বসে চা খাবে, চাটা খেয়ে তারপরে মাসি কাজ করবে। তারপরে কাজ করার পরে মাসি খেয়ে দিয়ে তারপরে চলে যাবে। ওই তো এই আর কি। আমি সবগুলো জানলা টালনা আটকা দিতেছি এ কারণে যে অনেক আওয়াজ আসে বন্ধুরা। তো অনেক আওয়াজ আসে যখন কথা বলতে একটু অসুবিধাই হয়। আপনারা হয়তো আমার কথাগুলো বুঝেন না, বা আর ঘরের দরজা জানলা আটকা দিলে যা হয় আর কি, খুব গরম। তো আসুন বসে, এখানে বসে এই তো 1-1.5 মিনিট আর কথা বলবো আপনাদের সাথে, তারপরে আমি চলে যাব। আবার আগামী দিন একই টাইমে চলে আসবো। একই টাইমে নয় বন্ধুরা, এটা ভুল বলছি, একই টাইমে আমার আসা হয় না। কারণ হলো আমি তো ওই যে হয়তো কাজ পড়ছে বা আমার ঘরে কিন্তু অতিথি অনেক সময় আসে। একজন লিখছে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। বন্ধু আমি নিমন্ত্রণ পাইলাম, নিমন্ত্রণ পাইলাম, বুঝছেন তো। আরেকজন লেখছে যে খুব ভালো ভিডিও, খুব খুশি হইলাম বন্ধু, একবার খুব খুশি হইলাম। আপনারা যদি এভাবে যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আমার খুব ভালো লাগে বন্ধুরা। তো এই আসলে বন্ধুরা আমি এ বয়সে এসে অনেকে মনে করেন যে আপনি এত কাজ করেন কেন, কাজ না করলে কি শরীরটা ভালো থাকে বলুন? আপনারাই বলুন না, শরীর তো ভালো থাকে না। আমাদের শরীরটা কীরকম, আমি যদি বসে টসে থাকি না এটা জং ধরে যাবে না, তো সেই আর কি। আর প্রথম জীবনে তো আমি অনেক কাজ করছি, আমাদের যৌথ ফ্যামিলি আছিল, আমাদের প্রতিবেলায় 15-20 জন মানুষের মতো হয়ে যেত। আমার ওরা 7 ভাই ছিল, 7 ভাই, আবার সে আমার খুড়া শ্বশুরেরা একসাথে ছিলাম আমরা। তাহলে আমাদের পরিবারে অনেক মানুষ না, আর আমি হচ্ছি বড় বউ, তো সেই হিসেবে কাজকর্মটা একটু বেশি থাকতো। তো ওই তখন আমাদের জমিন ছিল, আমরা জমিনের ধানটা সিদ্ধ করে তখন মুড়ি ভাজা থেকে শুরু করে, বন্ধুরা আমি কিন্তু ওই যে শুধু যে রান্না বান্না জানি তা না বুঝছেন বন্ধুরা, আমি একবারে জাল মারা থেকে শুরু করে গাছে ওঠা এবং কি বলবো বন্ধুরা, তারপরে ধান সিদ্ধ থেকে শুরু করে মুড়ি ভাজা, কোনোটা যে আমি না জানি এমন কোনো কাজ নেই আমার কাছে, এমন কোনো কাজ নাই। তো মিষ্টি বানানো থেকে শুরু করে সকালবেলার জল খাবার কত রকম আছে, কত রকম বানানো, আপনি কত রকম বলবেন আমি সব রকম আপনাকে বানিয়ে দিতে পারবো, বুঝতেছেন? আমার একটা ইয়ে হলো কি, আমি যেটা খাই, হ্যাঁ, যেটা খাই আমি বলতে পারি যে এই তরকারিটাতে বা এই জিনিসটার ভিতরে কি কি মশলা আছে বা কিভাবে কি দিয়ে বানানো হয়েছে। এটা ভগবান বেটা মনে হয় আমার মাথাতে এই বুদ্ধিটা দিছে, সেজন্যে আমি এগুলা করতে পারি আর কি। আপনি যদি মনে করেন যে ঘরে মিষ্টি বানাইতে পারেন, বাজার থেকে কিনতে হবে না, আপনি আবার এটা মনে করবেন না যে বাজারের মিষ্টি ভালো হবে আমার বানানোর থেকে। আমার বানানো মিষ্টি একটা খাবেন, আপনি সারা জীবন মনে রাখতে হবে, সারা জীবন মনে রাখতে হবে। আমার ঘরে যে মিষ্টি একবার খায় সে বলতে পারে যে আমার মিষ্টি বানানোটা কত সুন্দর হয় আর কত ভালো হয় মিষ্টি। যত রকম মিষ্টি আছে, বুন্দিয়া থেকে শুরু করে যত রকম মিষ্টি আছে সব আমি বানাতে পারি। এই ক্ষমতাটা ভগবান মনে আমাকে দিয়ে দিছে। তো এই তো বন্ধুরা, অনেকটা সময় হয়ে গেল, এবার আমি চলে যাব বন্ধুরা। তো বাকি কথা কালকে হবে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এভাবে আমাকে ভালোবাসা দিবেন আর আমার মনটা ভরে যাবে বন্ধুরা, এটাই কামনা করব।